ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল গরম গরম দু কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি চা খেতে, আর তার সাথে সাথে কিন্তু ভিডিওটাও শুরু করে দিলাম। আর আজকে দেখো চা খেতে আমরা কোথায় বসেছি, এই দেখো আমরা আজকে বাইরে বারান্দায় চা খেতে বসেছি। এখনও এই যে বাইক বার করা হয়নি, ঘরের কোনো কাজও হয়নি, এখনও কাজ হবে কি করে, সবে তো ঘুম থেকে উঠলাম। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাই। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে তারপর সংসারের কাজে হাত দেবো, রান্না বান্না শুরু হবে। মাছ শেষ হয়ে গেছে, মাছ আনতে হবে বাজার থেকে, ওকে বাজারে পাঠাবো, বাজার থেকে আসবে, তারপর রান্না বান্না করব, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। এইসব এইসব জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, বাইরে আর মেলতে হবে না। তো চলো দেখতে থাকো তোমরা। সকালবেলা চা খাচ্ছি। গুড মর্নিং বলো।
কথা বলতে পারবো না,
কেন
বেরোবে না কথা, এখনো উঠলাম না।
বলো গুড মর্নিং।
একটু ক্যামেরাটা সোজা করো। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভালো নাও থাকো ভালো থাকার চেষ্টা করো।
চলো সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে নিয়েই চলবো, আমিও যা করছি তোমরাও তা দেখবে। তো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম, আর রান্নাঘরে এসে সবার প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এবারে বাড়িতে যে সবজি আছে সেটা আপাতত কাটতে থাকি কি কাটতে থাকি, ততক্ষণ ও চলে আসবে। ও আসার পরে তারপর বাকিটা করব। তো চলো তোমাদের দেখাই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি রাতেই সব বাসন মেজে রাখি, তাই জন্য কিন্তু আমাকে সকালে উঠে আর মাজতে হয় না। দেখো এই যে এগুলো সব আমার রাতে মেজে রাখা। আর এই কড়াইতে কালকে একটু কি করেছিলাম, তাই জন্য তেলের কিছু একটা করেছিলাম, তাই জন্য এটা আর মাজা হয়নি, এভাবে রেখে দিয়েছি, এটা রান্না করব। শুধু এই চায়ের বাসনটাই বেরিয়েছে, আর তাছাড়া কোনো বাসন নেই, সবই মাজা। আর এখানে সবজি বলতে কি আছে, সবজি বলতে আছে শুধু এই যে লাউ, আর কিছু নেই। সবজি বলতে শুধু এই লাউই আছে। এই দেখো লাউ রান্না করবো আজকে। তো এত বড় লাউ সব রান্না করবো কিনা সেটাই ভাবছি, দেখা যাক কিভাবে করি। তো চলো দেখতে। আমি লাউ কোনোদিন কাটিনি আজ পর্যন্ত, এই প্রথম কাটছি।
তো বন্ধুরা আমি এখন লাউটা কাটবো, কিন্তু আগে তো কখনো লাউ কাটিনি, সেই জন্য বুঝতে পারছিলাম না কিভাবে কাটবো। ওই জন্যই বটি নিয়ে বসেছি। আর বটিটায় জানো তো খুব বেশি ধার নেই। এই বটিটা সেই রানাঘাটে থাকতেই কেনা হয়েছিল, আমার বিয়ের পরেই প্রথম এই বটিটা। কিন্তু এই বটিটা আর মানে ব্যবহারের যোগ্য নেই। ভাবছি ধার দেবো নাকি আবার একটা নতুন বড় দেখে বটি কিনবো, সেটাই ভাবছি। কারণ বটির কিন্তু খুব একটা ব্যবহার হয় না আমাদের বাড়ি, কারণ বেশিরভাগ সব ছুরিতে, তারপরে হচ্ছে ওইসব ওইসব মেশিনেই মানে কাটা হয় আর কি। বটিটা তো খুবই কম ব্যবহার করা হয়, এটাই হয়তো ধার দিয়ে নেব। তো যাই হোক, এই দেখো এখন লাউটা আমি কাটছি, কিন্তু ঠিকঠাক কেটে উঠতে পারছি না, কারণ বটিতে তো একদমই ধার নেই তার জন্য। তা আমার বর এসে বললো আমি কেটে দেবো। ও বেশ ছুরিতে বেশ ভালোই সবজি টবজি কেটে দেয়, তোমরাও জানো। আমি নিজেও ছুরিতে কাটতে বেশি পছন্দ করি, কারণ বটিতে আমি ঠিক অতটাও কমফোর্টেবল নই, আমি বটিতে কাটতে পারি না। তো যাই হোক, কাটার চেষ্টা করছি এখন। আর তোমরা কারা কারা লাউ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লাউ নিয়ে একটা শর্ট ভিডিও আমার বরের চ্যানেলে পোস্ট হয়েছে, একটা অন্যরকম, তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও। আর যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, খুব সুন্দর দুজনে মিলে একটা শর্ট ভিডিও বানিয়েছি লাউ চিংড়ি নিয়ে। আমার বরের চ্যানেলের নাম মারিয়া অনুপম। তো যাই হোক, দেখো ও আসলো আর ও এসে কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি আমাকে ছাড়িয়ে হেল্প করলো। আর লাউটা কিন্তু একদমই কচি ছিল আর অনেকটা বড়, বড় হলে কি হবে, বেশ ভালোই কচি। ও আমাকে ছাড়িয়ে দিচ্ছে। আর তোমরা একটা কথা বলি তোমাদের, তোমরা অনেকেই আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছো যে তোমাদের সেই পাখিটা কোথায়, যে পাখিটা উড়ে এসেছিলো। কারণ আমি তো আর তোমাদের সঙ্গে এই বিষয়ে কিছু বলিনি, পরে আর বলা হয়নি, কারণ ভিডিওটা খুবই ছোট হয়ে গেছিলো, আগের দিন আমি ভিডিও খুব একটা করিনি। তো বলি তোমাদের, পাখিটা কিন্তু আছে সোহমের কাছে, ঠিক আছে? ও নিয়ে গেছিলো, ও খাওয়াচ্ছে, যত্ন করে রেখেছে। আর ওর মাও এসেছিলো ওকে নিয়ে যেতে, কিন্তু ওর মা ওকে নিয়ে যেতে পারছে না, কারণ বাচ্চাটা তো উঠতে পারছে না তার জন্য। তো যাই হোক, ওখানে রাখা হয়েছে, ওদের বাড়িতে আছে। আর এই দেখো সুন্দর করে, কি সুন্দর করে ছুরিতে একটা কেটে দিচ্ছে। আর পুরো লাউটাই আমি আজকে রান্না করব, কারণ একটা কারণ আছে, তার জন্য পুরোটা রান্না করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। লাউ চিংড়ি ভীষণ টেস্টি, বাঙালির একটা ঐতিহ্যবাহী পুরনো একটা রান্না, সবাই করে থাকে। তবে দেখা যাক কেমন হয় আজকে, ঠিক আছে? লাউটা লাউতে আলু দেয় না আমি যতদূর সম্ভব জানি, ওই জন্য কিন্তু লাউতে আমি আলু দিইনি। আর এই দেখো সুন্দর করে কুচিয়ে দিয়েছে সবটাই। আর এই যে কিছু এখানে ডুমো ডুমো করে রাখা হয়েছে, কারণ ওইটা দিয়ে আমি অন্য একটা রান্না করব, ডাল রান্না করবো। আর ওই যে দেখো ডাল ওখানে সিদ্ধ হচ্ছে, আর একদিকে কিন্তু ভাতও হচ্ছে। ওই ডাল, লাউ ডাল করবো। হঠাৎ করে একটু ইচ্ছা হলো অল্প একটু
তো দেখো বন্ধুরা, মানু কিন্তু এখানে সেই লাউগুলো কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে দেখো। বাহ, ওয়াও, এ কি লাউ কি কমে যায় রান্নার পরে নাকি মানু?
একটু কম।
আর এইখানে আলু বেগুন আছে। আর এই দেখো আমি বাজার থেকে চিংড়ি এনেছি, কারণ আগের দিন লাউ এনেছিলাম, চিংড়ি আনতে ভুলে গেছিলাম। ঢালি এগুলো।
অনেকটাই নিয়ে এসছি,
চিংড়ি মাছ আবার কাটতে হবে,
তিনশো। আমি কেটে দেবো।
পারবে তুমি?
কাটা বলতে কি মাথার লেজা ছাড়ালেই তো হয়ে যায়।
ইয়েস।
ঠিক আছে, করে নিচ্ছি। এটা কি ডাল?
করতে গেছিলে সেবার লক দিসলে।
ফোন পে করলেই লক করতে হয়, না তো হয় না।
তো এই দেখো বড়ি ভাজছি, আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। ডাল তো অনেকক্ষণ আগে সিদ্ধ হয়ে গেছে, লাউটা সিদ্ধ করছিলাম।
আর এখানে চিংড়ি ছাড়ানো হচ্ছে দেখো।
আর যে চিংড়ি ছাড়িয়ে হেল্প করছে। তো চলো বেগুন দিয়ে বড়ি দিয়ে হবে, সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে বড়িটা। তো আমি এবার ডালটা ফোড়ন দেব। দেখো তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এই দিয়েই কিন্তু আমি এই যে সিদ্ধ করা ডালটা ফোড়ন দেবো। আর ডালটা সত্যি বন্ধুরা আজকে দারুণ হয়েছিল। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা সবাই জানো। যাই হোক, ডালটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, লাউ দিয়ে ডাল আর এই ফোড়নটা দিয়ে। তোমরা কে কীভাবে ফোড়ন দাও জানি না, কিন্তু এই ফোড়নটা দিয়ে দেখো, যদি না দিয়ে থাকো খুবই টেস্ট হবে। জানি অনেকেই দাও, আবার অনেকে যারা জানো না তাদের বললাম। তো যাই হোক, এই যে আমি এবার চিংড়ি মাছটা ভাজা করছি। প্রথমে ভেবেছিলাম অল্প চিংড়ি দেবো আর হাফ চিংড়ি রেখে দেবো পরের দিনের জন্য। তারপরে কি মনে হলো আবার দিয়েই দিলাম, কারণ আমরা চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, আর যেহেতু লাউ অনেকটা তার জন্যই সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, বুঝেছো?
তো দেখো মানা কিন্তু এখন লাউ চিংড়ি করছে, তাই তো?
হুম।
আর কাল হচ্ছে রবিবার,
আজকে পুরো রান্নাটাই করছি এক জায়গায়, একটু ফ্ল্যাশ জ্বললো না, কারণ ফোনে চার্জ নেই, কারণ ফোনে একভাবে কাজ চলছে, এডিট চলছে, আপলোড চলছে, তারপর হচ্ছে তার মধ্যে ভিডিও চলছে।
ক্লাস চললো না ফোনের চার্জ। আচ্ছা আচ্ছা,
আমি যে চার্জার নিয়ে এসেছি ওখানে চার্জ বসাচ্ছি, কিন্তু
হুম। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে একটা ল্যাপটপও নিয়ে নেবো।
কি নেবো?
ল্যাপটপ এডিট আমি এডিট করে দেবো তোমাকে, যাও, ঠিক আছে?
হ্যাঁ
ল্যাপটপ দেখে এসছি আগের দিন, এখন কবে নেবো ঠিক নেই, তবে খুব তাড়াতাড়ি নিয়ে নেবো।
না দরকার তো, এমনি তো এমনি একটা দরকারও আছে। যাই হোক, এখন আমি রান্না করছি।
হুম,
আমার বেশিরভাগ রান্না সব কমপ্লিট, আজকে সব সুস্বাদু সুস্বাদু রান্না হয়েছে।
হ্যাঁ,
আর কি বলে, এবার শুধু রান্নাঘরটা পরিষ্কার করব, পরিষ্কার করে তাই স্নান করলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো।
ওকে।
তারপর আবার খাওয়া দাওয়া করে ও আবার বেরিয়ে যাবে রেস্ট নিয়ে বিকালে করে।
হুম
এখন যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে, তাই দোকানের চাপটা একটু কম বলে ও একবেলা করেই যাচ্ছে এখন।
হুম হুম। তো চলো, টাটা।
তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করব। তো আজকে অনেক কিছু রান্না বান্না করেছি, তো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো তোমাদের দেখাই কি কি রান্না বান্না করলাম আজকে। তো এই দেখো, এই যে এখানে রয়েছে গরম ভাত, আর তার সাথে করেছি এই যে লাউ দিয়ে ডাল, তার সাথে করেছি আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঘন্ট, বড়ি দিয়ে, বেশি করে বড়ি দিয়েছি, ঠিক আছে। এই বড়িগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছিল, আমার শাশুড়ি মা পাঠিয়েছিল এই বড়িগুলো, তো সেই বড়ি দিয়ে বেগুন দিয়ে করেছি। আর আজকে হচ্ছে স্পেশাল মেনু, এই যে লাউ চিংড়ি, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও আজকে সবকটা রান্না। তো এই দেখো আমার বরকে খেতে দিয়ে দিয়েছি লাউ চিংড়ি, লাউ ডাল, এটা হচ্ছে বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর একটু ঘি নিয়েছে ও, কারণ ঘি দিয়ে খাবে। কেমন খেলে বলো?
এটার জায়গা নেই, ভুঁড়িটা বড় হয়ে গেছে একদম পুরো। বেস্ট, একদম বেস্ট রান্না হয়েছে। সব থেকে ভালো হয়েছে পটল চিংড়ি,
পটল চিংড়ি আজকে রান্নাই হয়নি।
সব থেকে ভালো হয়েছে হচ্ছে লাউ চিংড়ি, আর তারপরে ডাল, আর তারপরে একটা কি করেছে বেগুন।
হ্যাঁ বেগুন, আমার কাছে ডালটা সব আমারও, তারপরে আমার হচ্ছে লাউ চিংড়ি ডালের।
আমার ডালটা বেশ লেগেছে। আসলে চিংড়িগুলো বড় বড় তো খুব একটা গন্ধ নেই চিংড়ির, মানে চিংড়ি আছে এটা চোখে দেখা যাচ্ছে।
হ্যাঁ আসলে এটা কিন্তু সেই স্বাদ গন্ধটা পাওয়া যাচ্ছে না, না যাই হোক, এটা মনে হয় তার চাষ করা যে বাইরের চিংড়িগুলো হয় সেগুলো, যাই না, যাই হোক চিংড়ি তো আমরা তো চিনি না, যারা চেনে তারা চিনে আনতে পারে, আমরা দুজনেই কেউ অত চিনি না।
হুম।
চিংড়ি চিংড়ি, আবার চিংড়ির মধ্যে চামড়ে চিংড়ি, হন্যে চিংড়ি, আরো কত কি নাম হয়, বাগদা, বাগদা চিংড়ি চিনি, গলদা চিংড়ি, এই দুটো বাগদা চিংড়ি আর গলদা চিংড়ি চিনি।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল।
তো এই যে সব কমপ্লিট, এবার তুলবো, তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিলাম। আর আজকে লাউটা একটু বেশি করে করেছি, কারণ হচ্ছে ওই বাড়ি একটু পাঠাবো, আমার শাশুড়ি মায়ের জন্য লাউটা একটু পাঠাবো, তাই জন্য একটু বেশি করে রান্না করেছি আজকে। তো চলো এখন থাম্বনেল বানাবো, থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করবো। সকাল থেকে কিছু খাইনি তো, ওই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আগে খেয়ে নিলাম।
তো দেখো এই যে এটা দিল কি, এটা হচ্ছে লাউ চিংড়ি, পটল চিংড়ি না,
লাউ চিংড়ি, আর এর মধ্যে দিয়েছি এই যে বেগুন চচ্চড়ি।
বেগুন চচ্চড়ি দিয়েছে।
তো নিয়ে যাও।
তো চলো নিয়ে যাবো।
এই ঢাকনাটা কিন্তু একটু ঢিলা আছে, এটা দেখে শুনে নিও।
ভালো না? হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি এটা।
আর এই যে এগুলো আমি রেখে দিয়েছি, এটা কিন্তু চেপে চেপে অনেকটাই দিয়ে দিয়েছে ভিতরে,
নাও চলো। হ্যাঁ
শুধু ডালটা দিইনি, কারণ ডাল অল্প।
হুম।
তো বন্ধুরা তোমাদের সামনে কিন্তু আমি অনেক সময় পরে আসলাম। আমার বর তো তখন কাজে বেরিয়ে গেছিলো বিকালবেলা, আর সারাটা সন্ধে আমি ছিলাম, সোহম ছিল, সোহম আমার সঙ্গে, আমরা দুজন একসঙ্গে ফোন দেখছিলাম, টিভি দেখছিলাম, গল্প করছিলাম, লুডো খেলছিলাম, এইসব করে সন্ধেবেলাটা কাটিয়েছি। আর সন্ধেবেলা থেকে কোনো রকম কোনো ভিডিও করিনি। তারপরে কিন্তু আমার বর রাত দশটার সময় বাড়ি ফিরেছে। ও ফেরার পরে তারপরে আমি, অনুপম, সোহম, সোহমের মা বাবা, মানে সোহম সবাই মিলে আমরা লুডো খেললাম।
একসঙ্গে মজা করে। কাকিমা খেলেনি, কারণ যেহেতু চারজন খেলে লুডোই সবাই জানো, তো আমরা এই কজন মিলে খেলেছি লুডো। খেলে তারপর রাতে খাওয়া দাওয়া করে তারপরে এখন আমি আসলাম বাসন মাজতে। আমি প্রত্যেক দিন রাতেই সমস্ত বাসনগুলো সব মেজে রাখি, তাহলে সকালে উঠে আমাকে আর এঁটো বাসন রান্নাঘরে দেখতে হয় না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু মানে এঁটো বাসন মাজতে ভালো লাগে না। তাই যত রাতই হোক আমি প্রত্যেক দিনের বাসনগুলো রাত্রিবেলা করেই মেজে রাখি। তো যাই হোক, ওই জন্য এখন আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, নাহলে সেই বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা করেছি আর এই রাত সাড়ে বারোটা একটার দিকে এখন তোমাদের সামনে এখন আসলাম। আমার ভুল হয়েছে, একটু একটু করে ভিডিও করে রাখলে তোমরাও দেখতে পেতে, তোমাদেরও বেশ ভালো লাগতো। যাই হোক, আর সেটা করা হয়নি, আর কি হবে। আমার বর আমার জন্য একটু মোমো নিয়ে এসেছিলো রাত্রিবেলা। আসলে আমি একটু এনে আনতে বলেছিলাম স্যুপ, এবার দোকানে বলছে স্যুপটা কম আছে তাই মোমো নিতে হবে, তাহলে স্যুপ পাওয়া যাবে, তাই অল্প একটু মোমো নিয়ে এসেছিলো। আর আমাদের এখানে স্যুপ খুব ভালো পাওয়া যায়, ভীষণ নাম করা, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইটা খেলাম, তারপরে লুডো খেলে তারপর রাতের খাবার কমপ্লিট করে তারপরে কিন্তু এই যে তোমাদের বললাম বাসন মাজছি, প্রায় হয়েই গেছে বাসন মাজা। আমি কিন্তু বাসন মাজতে শুরুই করে দিয়েছিলাম। আমার হঠাৎ করে মনে হলো এর যা আজকে তো ভিডিওই করিনি, তাই আমার বরকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা সেট করে দিয়ে যাও তো, আমি একটু বাসন মাজি ভিডিও করি। তো যাই হোক, এই যে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আজকে দিনটা এইভাবেই কেটে গেল। সন্ধ্যের পরের থেকে একটু বোরিং ফিল হয়, কারণ সন্ধ্যের পরের থেকে বর যেহেতু বাড়িতে থাকে না, আর তোমরা তো জানোই ও বাড়িতে না থাকলে না থাকলে আমার ঠিক খুব একটা ভালো লাগে না। তবু যাই হোক, ও যায় কাজে, কারণ কাজে তো যেতেই হবে। এখন যেহেতু শীতকাল তাই কাজের চাপটা একটু কম আছে, তাই একবেলা করে এখন যাচ্ছে, আর একবেলা এখন বাড়িতে থাকে। বাড়িতে প্রচুর কাজ থাকে, এটা ওটা সেটা। তো যাই হোক, এই যে আমি বেসিনটা এখন সুন্দর করে মেজে নিচ্ছি, আর রান্নাঘরটা একটু ডেকোরেশন করব। আমাকে একটু সময় দাও, আমি রান্নাঘরটা ঠিক ডেকোরেশন করব। আমার একটু সুন্দরভাবে রান্নাঘরটা ডেকোরেশন করার ইচ্ছা আছে, দেখা যাক হবে সময় মতো সব। আর রান্নাঘরটা সত্যিই ভীষণ বাজে অবস্থা এখন, পরিষ্কার ঝরিষ্কার না করলে আর চলবে না। এমনি পরিষ্কারই আছে সব কিছু, আসলে এখানে একটু ওয়ালপেপার মারতে হবে, তাহলে রান্নাঘরটা আরও বেশি সুন্দর দেখাবে, ঠিক আছে। আর বাসন রাখার সমস্যা, তোমরা অনেকে বলেছো মার্বেল কিনে অনুপমকে দিয়ে সেট করাতে, ও নিজেই পারবে। হ্যাঁ, ও তো পারবে, কিন্তু কি বলতো, এখানে এখানে করাটা কি ঠিক হবে? আসলে এটা তো আমাদের নিজেদের বাড়ি না, আমরা তো এখানে ভাড়াই থাকি। তো যাই হোক, দেখো সমস্ত বাসন মেজে কিন্তু আমি এখানে উপর করে দিয়েছি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা খুব একটা বড় হয়নি, আজ দু তিন দিন ভিডিও একটু ছোট হচ্ছে, তাই অনেকে কিন্তু একটু রাগও করছে যে কি ভিডিও দিচ্ছ বারো মিনিট তেরো মিনিট। তবে আজকে বারো মিনিট না, আজকে পনেরো ষোলো মিনিট বোধহয় হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাকলো। সবাই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, সুন্দর দেখে একটা কমেন্ট করো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।